কি ভাবছো এত মনোযোগ দিয়ে যে তোমার চ্যানেলে ভিউ আসতেছে না, বাট why এত কষ্ট করে কী লাভ যদি ভিউই না আসে? এমন আজকে তোমাকে আমি এমন একটা ট্রিপস অ্যান্ড ট্রিক্স দিতেছি যে ট্রিক্স অ্যান্ড টিপসে তোমার চ্যানেলে মিলিয়ন মিলিয়ন ভিউজ আসবে। সো বেশি প্যাক প্যাক না করে আজকের এই ভিডিওটা শুরু করি। সো গাইস, বর্তমান যুগে কিন্তু আমাদের টু পয়েন্ট জিরো দুই হাজার পঁচিশে কিন্তু জানো তোমাদের ইউটিউব চ্যানেলে গেমিং হোক যে কোনো ধরনের হোক, বিশেষ করে গেমিং চ্যানেল, কারণ আমি একটা গেমার, সো আমি বলতে পারি। সো বিশেষ করে যাদের গেমিং চ্যানেল, তো তাদের জন্য আজকে আমার এই ভিডিওটা। সো তুমি যদি একটা গেমার হয়ে থাকো এই ভিডিওটা তোমার জন্যই। সো আজকে আমি তোমাদের দেখাইতে চলতেছি দুই হাজার পঁচিশ সালে কী কারণে মিলিয়ন মিলিয়ন ভিউজ আসবে একটা চ্যানেলের ট্রেডিং। বর্তমানে তোমরা সবাই জানো এআই দিয়ে কিন্তু ভাই থাম্বনেল বানান যায়, লোগো বানান যায়। তো আজকের আমার এই ভিডিওটা বিশেষ করে লোগোর জন্য, জায়গায় জায়গায় এখনও ভালো ভালো এআই লোগো নাই তাদের জন্যই। তো ফ্রিতে তোমরা কিভাবে এআই দিয়ে আজকে লোগো বানাবা সেটাই তোমাদের শেখাইতে চলতেছি। সো গাইস, আমরা এখন তোমাদের দেখাবো স্ক্রিনে। তো তোমার যদি একটা গেমিং চ্যানেল হয়ে থাকে তাহলে তুমি কিন্তু অবশ্যই গেমের ক্যারেক্টার নিয়ে লোগোটা বানানোর ট্রাই করবা। সো সরাসরি তোমরা চলে আসবা গেমে। সো ফ্রি ফায়ারের মধ্যে আসার পর তোমাদের, তো আমার এখানে একটু লোডিং নিচ্ছে, আমি দেখাই তোমাদের টোটাল সব কিছু বোঝাই দিলাম। ফ্রি মধ্যে আসার পরে তোমরা চলে যাবা তোমাদের ড্রেস আপে। তো ড্রেস আপ আসার পর তুমি কোন ড্রেস আপটা দিয়ে লোগোটা বানাইতে চাও সেই ড্রেস আপটা নিবা। সো গাইস, আমার কাছে আছে কিন্তু নাইলো বান্ডেল। তো নাইলো বান্ডেল নাইলো বান্ডেল দিয়ে আমি ড্রেস আপটা অবশ্য পছন্দ করি। তোমাদের এই যে এরকম অনেক ড্রেস আছে, তো তোমাদের পার্মানেন্ট ড্রেস যেটা সেটা দিয়ে তোমরা অবশ্যই লোগোটা বানাবা। সো আমি নাইলোটা নিয়ে নিলাম। সো এইখান থেকে তোমরা তারপরে কি করবা, তোমাদের আলট্রা দিয়ে দিবা, ফুল আলট্রা ম্যাক্স যা হোক আলট্রা দিয়ে নিবা। আলট্রা দেওয়ার পর তোমরা আবারও চলে যাবা সরাসরি ড্রেস আপে। ড্রেস আপে যাওয়ার পর তোমাদের যেই বান্ডিলটা আছে ওই বান্ডিলটার স্ক্রিনের উপর চাপ দিবা। তোমাদের দেখে আমি ব্যাকপ্যাকে ঢুকে গেছি। তো আমার যেরকম নাইলো বান্ডিল রয়েছে একদম লাস্টে, তো নাইলো বান্ডিলে দিয়ে আমি এনার রোটেটে চাপ দিলাম। রোটেটে চাপ দিয়ে এইখান থেকে তোমরা একটা স্ক্রিনশট করবা, যেটা মানে ফ্রি ফায়ারের থেকে করা যায়। সো এইখানে কিন্তু সেভ লেখা রয়েছে, ওই যে দেখো ডাউনলোড। সেখান থেকে সেভ করে নিবা। সেভ করে নিয়ে তোমরা সরাসরি ফ্রি ফায়ারেতে ব্যাক হয়ে যাবা, যেরকম আমি এখন হয়ে গেলাম। তো সরাসরি যখন ফ্রি ফায়ারেতে তুমি ব্যাক হয়ে যাবা, তো তারপরে তোমাদের যেটা দেখাতে তো তোমরা সরাসরি চলে আসবা প্লে স্টোরে। ফোনের হোম স্ক্রিনের থেকে আমি দেখাইতেছি, তোমরা সরাসরি চলে যাবা প্লে স্টোরে। তো আমি এখন তোমাদের প্লে স্টোরে ঢুকে দেখাইতেছি। সো এইখানে যে তোমরা সার্চ বারে টিপ দিয়ে সার্চ করবা chat G P T, chat G P T search দিবা। তোমাদের বারবার বলে দিই, আমি স্ক্রিন লিখে দিচ্ছি চ্যাট জিপিটি। এইটা যখন আসবে চ্যাট জিপিটি, এটাই কিন্তু এআইয়ের অরিজিনাল অ্যাপ। সো এই চ্যাট জিপিটি সার্চ দেওয়ার পরেই তোমরা এইখান থেকে অ্যাপটা ডাউনলোড করে নেবা। এই যে দেখো সেকেন্ডে চ্যাট জিপিটি, তো চ্যাট জিপিটি এই অ্যাপটা ডাউনলোড করে নেবা, মানে ইনস্টল করে নেবা। ইনস্টল করার পরে বাকি তথ্য আমি দেবো তোমাদের। তো প্লে স্টোরের কাজ কিন্তু শেষ হয়নি, আবারও আছে। এইখানে আবার সার্চ বারে টিপ দিয়ে তোমরা আবার লিখবা পি সাইট। আমি স্ক্রিনে লিখে দিতেছি পি সাইট। সো এই যে তোমরা ফার্স্ট অফ অল যে অ্যাপটা দেখতেছো এটার নামই হলো পি সাইট। এটা সবাই চিনে রাখো, এটা কাজে লাগবে এডিটের জন্য, এটা দিয়ে অনেক কিছু এডিট করা যায় এই সিস্টেম। তো তারপরে তোমরা সরাসরি এটা ডাউনলোড করার পরেই তোমরা হোম স্ক্রিনে ব্যাক করবা। ব্যাক করার পরেই তোমরা চ্যাট জিপিটি চলে যাবা। আর চ্যাট জিপিটি কিন্তু যাওয়ার পরে তোমাদের সাইনিং চাবে, সাইনিংটা করে নিও ভাই।
এরপরে তোমাদের দেখাই চ্যাট জিপিটিতে যা তোমরা এইখান থেকে তোমাদের ফটোটা অ্যাড করে নিবা। এই যে যেখানে আইসে আমরা এইখান থেকে গ্যালারিতে অ্যাড করবা। সো গ্যালারিতে অ্যাড করার পরে তোমরা যে পিকটা দিয়ে তুলিছো সেই পিকটা এইখানে অ্যাড করে নিবা। সো আমি এইখানে এই যে তোমার যে নাইলো পিকটা অ্যাড করতেছি, সো এইখান থেকে একটা পিক অ্যাড করলেই হইব, যে কোনো একটা পিক দিয়ে তুমি করতে পারবা। সো এইখান থেকে একটা পিক অ্যাড করে নিবা। সো আমি দেখাই তোমাদের একটা পিক অ্যাড করছি। আর গাইস এইটা যে শুধু তোমার গেমিং লোগোর জন্য না, এটা তুমি সব চ্যানেল ইউজ করতে পারবা। সো এটা গেমিং চ্যানেলের সব থেকে বেস্ট হবে, মানে অনেক সুন্দর হয় যে এনিমি গ্রাফিক যেটা রয়েছে এই কারণে। সো এইখানে এই যে সার্চ বারে আমি যেরকম লিখতেছি ফর্মটা, তোমরা অবশ্যই এরকম লেখবা, না লিখতে পারলে আমার ডিসক্রিপশন বক্সে অবশ্যই এই ইটা দেওয়া থাকবে, ফর্মটা দেওয়া থাকবে, তোমরা অবশ্যই কপি করে নিয়ে নিবা। সো এইখানে কি লিখতে হবে আমি তোমাদের বলে দিই, স্ক্রিনেও লেখা থাকবে, তোমরা অবশ্যই এই ফর্মটা দিবা। আমার এই পিকটা দিয়ে এনিমি ইমেজের একটা গেমিং লোগো বানাই দিবা, নামটা থাকবে। সো নামটা কিন্তু তোমরা থাকবে পর্যন্ত লিখে তোমাদের ইংলিশে তুমি যদি দিতে চাও ইংলিশে তোমার গেমিং চ্যানেলের নামটা দিয়ে দিবা, গেমিং চ্যানেলের নামটা দিবে, তাহলে নিচে অনেক সুন্দর করে এডিট করে দিবে। আর এইখানে কিন্তু একটু লোড বেশি নিতে পারে, কারণ তোমার সার্ভার যদি প্রবলেম থাকে তাহলে লোডটা নেবে। তো এইখানে আমি একটা ট্রিক্স অ্যান্ড ট্রিক্স দিয়ে দিই, তোমরা দেখো স্ক্রিনের উপরে সাইটে যে এটা রয়েছে এটার উপর বারবার ক্লিক করলেই কিন্তু তোমার এটা সলভ হয়ে যাবে। সো আমি তোমাদের দেখাই, এইখানে আমি কিন্তু একবার ক্লিক করছি, তোমরা দেখছো হয়তো বয়েজে এই যে যেটা প্রবুস হয়ে রয়েছে আমি ট্রাই মার্কিং করে দেখাইতাছি। সো এই জিনিসটাই তোমরা একবার দুইবার টিপ দিয়ে ক্রসিং করে কাইটে দিবা, তাহলে তাড়াতাড়ি পিকটা ইয়া হয়ে যাবো গাছ। তো আমি এখান থেকে আবার দিয়ে এই যে কাইটে দিতাছি। সো এই দেখো আমাদের পিকটা কিন্তু ফাইনালি চলে আসছে। সো এইটা কিন্তু এরকম হয়েছে তা বলতে না, আরও সুন্দর হয় তুমি। আর আরও একটা কথা ভাই, তোমাদের জন্য এত কষ্ট করে ভাই ভিডিও বানাই, তো অবশ্যই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে দিয়ে ভিডিওটাকে লাইক করে দিবা, আর বন্ধুদের কাছে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে দেবা। প্লিজ প্লিজ ভাই এইটুকু সাপোর্ট করবা, আমার চ্যানেলে খুব কম সাবস্ক্রাইবার। আর একটা কথা ভাই, ভিডিওটা শেয়ার করবা। আর আর আমার চ্যানেলের নোটিফিকেশন অন রাখলে কি হইব, আমার এরকম আপডেট আপডেট অনেক অনেক ভিডিও তোমার কাছে পৌঁছায় যাবো। অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবা, আর এই ভিডিওটাও শেষ পর্যন্ত লাস্ট পর্যন্ত যেহেতু তুমি দেখছো, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটা শেয়ার করে দিবা সবাইকে। আমার ভিডিওটা আবার একটু কন্টিনিউ করো, কারণ ভিডিওটা পুরোপুরি শেষ হয়নি, কারণ লোগো বানানোর প্রসেসিং এখনও চলতেছে, তোমরা দেখতেছো। সো এইখান থেকে তাহলে আমি ভিডিওটা স্ক্রিপ্ট করে দিই, তোমরা একটু দেখো। সো তোমরা কিন্তু দেখতে পাচ্ছ ফাইনালি আমার লোগোটা কমপ্লিট হয়ে গেছে এনিমি ইমেজে। সো এরকম যদি তোমরাও বানাইতে চাও অবশ্যই আমার এই ট্রিক্স অ্যান্ড ট্রিক্সটা ফলো করে তোমার ইউটিউবে রাখবা। তো দেখতে পাচ্ছ মারাত্মক হয়েছে। আর ইউটিউবে এই লোগোটা দিলে কিন্তু তোমার সব থেকে আলাদা হইলো, মানে একটু ভাইরাল কোয়ালিটির, একটু ট্রেডিং কোয়ালিটির, যেটা তোমার মতন সচরাচর সবাই বানাইতে পারে না। সো এইরকম একটা ট্রেডিং কোয়ালিটি তো তোমরা দেখছো। আর এই যে আমার তিনটা পিক আমি এই এআই দিয়ে এডিট করছি, তো এই তিনটার মধ্যে কোনটা সব থেকে বেস্ট হয়েছে অবশ্যই কমেন্ট করে দিয়ে যাবা। সবাইকে জানাই আসসালামু আলাইকুম, Tahini Gaming পক্ষ থেকে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।